না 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 তা হবে না, কথা শুনে যাও। বলতে চাই একটা কথা, পিছু ফিরে চাও।
এর ফাঁকে আমরা
মন
সেমাই চিনিটা
মনটা জুড়ে মারলে ছুরি।
কি ভালো গন্ধ।
হ্যালো বন্ধুরা, ফারাবির মায়ের মিনি কিচেনে সবাইকে স্বাগত।
হ্যাঁ, তোমার
আজকে
আজকে আমাদের মিনি কিচেনে রান্না হবে সেমাই,
মিনি,
সেমাই,
পায়েস। এই যে পায়েসের দুধ আছে, এখানে পোলার চালটা আছে, এখানে চিনি,
চিনি, চাল,
আমি তোমার মিনি কিচেন কে আমার মিনি কিচেন,
এখানে দারচিনি, এলাচি সব আছে।
গরম মশলা, একটা হাঁড়ি।
তোমার মিনি কিচেন কে আমার মিনি
এবার আমরা বসিয়ে দেবো, এটাতে আমরা রান্না করবো। প্রথমে
আর এই
কিচেন
হাঁড়িটা বসিয়ে দেব।
আজকে আমরা এই চুলাটা নিয়ে এসেছি, আগুন জ্বলে না দেখে তাই।
আজকে আমরা নতুন একটা চুলা নিয়ে এসেছি।
পাই না।
এই যে আমাদের হাঁড়িটা বসাই দিছি আমরা
এখন আমরা দুধটা দিয়ে দিব। আগে সেমাই রান্না করবো না পায়েস?
গরম হওয়ার জন্য। সেমাইটা বলিব, সেমাইটা উঠায় রাখার পরে পায়েসটা দিয়ে হাঁড়িতে রেখে দিলি।
এই সেমাইটা রান্না করবো।
দুধটা ঢেলে নিচ্ছি এবার আমরা।
বাস, দুধে বলক আসার পরে চিনিটা দেবো। এখন আমরা দারচিনি দিয়ে দিব,
দারচিনি, এলাচ।
একটা এলাচ দিয়ে দিব।
আজকে Farabi মিনি কিচেনে রুটিও বানানো হবে।
এবার দুধটাতে একটু বলক আসবে।
এই যে রুটি, এটাকে
লবণ আন
এটা Farabi mini কিচেন, এটা ফার
mini রুটি করে বানানো হবে, এখন বড় করে বেলা। এটা মিনি রুটি।
দেখা চাট আটকা লবণ এনে দিই। লবণ লাল।
এর ফাঁকে আমরা
এই দেখ
দুধের চিনি দিয়ে দিচ্ছি, যে মিনি রুটি, এই যে দুধ, এই যে এই যে মিনি
ওই গাইস আমরা আপলোড দিছে না তো, আপলোড দিছে না।
তুই এই দাদি তোর আরো
রুটিগুলো কই, মিনি রুটিগুলা, এই যে মিনি রুটিগুলো হয়ে গেছে রান্না। চিনি দিয়ে দিচ্ছি। এই যে আমাদের কিউট বোতল সেমাই খেতে এসেছে আমাদের খাবার।
সেমাই
সেমাই সেমাই রান্না হচ্ছে। এই যে সেমাইটা দিয়ে দেওয়া হয়েছে দুধে।
আসতেছি আবারটা দেখি।
মিনি রুটি, এই যে সেমাইটা রেডি হয়ে গেছে। সেমাই, মিনি কিচেনের সেমাই। পানির মধ্যে চালের গুঁড়া,
মা টেহা কামাইব।
চালের গুঁড়া, চালের গুঁড়া, এগুলা চালগুলো এবার সিদ্ধ হবে, তারপর দুধ, পায়েসের দুধ আর যে সেমাই, মিনি রুটিগুলা।
দেন বাজান দেন ভালো দিয়ে দে তুই শিলারা দে
এখানে অনেকগুলা মিনি, এই যে
চিনি এলাচি
এলাচি আর দারচিনিগুলো দিয়ে নেব। এগুলো দারচিনির গুঁড়া এগুলো দিয়ে।
হ্যাঁ, তেজপাতা,
এবার দুধের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এই যে কড়াইটাতে এই রুটিগুলো,
চিনি ছিল কেন এটা দেখতে পাচ্ছি দর্শক আছে পোলাও
চিনি, এই যে দুধটা জাল হয়ে গেছে অনেকটা, লাল লাল
আচ্ছা দুটো যখন বলো কুটা নেবো, এই জালে হতো না ফুলালে দুইটা
সুন্দর গরম হয়ে যাচ্ছে, তাই না?
এবার বলক চলে আসছে উপরের দিকে।
মিনি রুটিগুলো তাওয়ায় খুলে
এই যে মিনি
বলো দেখা নাকি
যে বলক উঠে যাচ্ছে
এই দাও
মিনি রুটি দিয়ে দেখাইছ।
মিনি রুটি, এই যে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর মিনি রুটি।
তুষা বেলেছে এইগুলা, যাকে যে আমাদের ঈদের ব্লগে চাঁদ ব্লগে ভিডিও করেছিল। এই যে বল
তার উপর দিয়ে বলক উঠছে দেখা যাচ্ছে। এই যে বলক উঠছে সুন্দর করে
কালকে একটু বেশি লাগলো রে বেশি কালকে কম।
দুধ, দুধটা কি হচ্ছে কি
বলক উঠছে।
একটা একটা রুটি দেন
আমাদের দুধে বলক উঠে গেছে এবার।
এই যে দেখেন উপরে বলক
পড়ার জন্য দেব না,
হয়ে গেছে, চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু দুধটা শুকানোর বাকি।
চাল মনে হয় কম হয়ে গেছে, আর কয়েকটা লাগবে।
এই যে চালগুলো সিদ্ধ হয়ে গেছে।
হয়েছে ভালো। অনেক দর্শক আছে যে দর্শকগুলোকে দেখানো যাবে না, ওরা বড় বড় দর্শক।
দেখ শুটটা আমি করি, আম্মু আজকে আমি ক্যামেরাম্যান। দাও না আমি করি।
ফুলার ময়লা কথা।
এই যে আমাদের পায়েসটা রেডি হয়ে যাচ্ছে, আর একটু কিছুক্ষণ সময় লাগবে, দুই মিনিটের মতো প্রায় আমাদের পায়েসটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দুধ হইতেছে, দুধ বলক উঠে গেছে। ঠিক আছে, মিনি চুলাই চুলাটাই কালকে আরো সুন্দর করা হবে। যে দুধটা ফ্যানও যেত না হয়, আগুন নিভে যাবে ফ্যান চাললে। এই যে এখানে মিনি রুটি বানিয়েছি, কয়টা গুনি, একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারোটা মিনি রুটি হয়েছে, এত কিউট কিউট।
হয়ে গেছে,
গাইজ আমাদের সেমাইয়ের মধ্যে সর উঠছে কিন্তু অনেক সুন্দর সুন্দর, অনেক ঘন হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। এটা থামাইলে আরো ঠান্ডা হইব।
ঠান্ডা হলে আরো ঘন হবে, ভুল কইছি।
এখন দিয়ে নামাইলে
হয়ে গেছে গাইস। এই যে আমাদের এটা হয়ে গেছে, অনেক ঘন হয়েছে পায়েসটা। এবার আমরা এটাকে নামিয়ে নেব। গলাটা কি এত অনেক সুন্দর পায়েস। এই যে আমাদের পায়েস রেডি হয়ে গেছে।
রুটিগুলা ফুলতাছে। হ্যাঁ কপি
আমাদের মিনি রুটিগুলো ভেজে নিয়েছি, যে আরো দশটা আছে এখানে, একটা এগারোটা।
খুব সুন্দর ফুলছে না,
অনেক কিউট ভাবে ফুলছে, একটু উল্টাইতে পারবেন
ফুচকার মতো।
আমি
গাইস। এই যে মানে মিনি রুটিগুলা হয়ে গেছে, দেখেন এই যে ভিতরে কত সুন্দর।
এটা আমিও খারাপ
সেকেন্ড রুটি হচ্ছে এটা, যে সেকেন্ড রুটিটা খুব সুন্দর মতো হচ্ছে।
লবণটা দেখতো না,
এটা
এই যে আমাদের আরেকটা রুটি এটাও হয়ে গেছে, বেশিক্ষণ লাগছে না, অনেক ছোট আর পাতলা রুটি, তাই দেওয়ার সঙ্গে সঙ্গে এক উল্টান দিতে হয়ে যাচ্ছে, কিন্তু দুইটা করে আমরা উল্টে দিচ্ছি, ভালো মতো হবে। এই যে এই রুটিটা কি সুন্দর মতো দিয়ে দিলাম।
রুটি হয়েছে অতটা।
এগারোটা রুটি উল্টে যাচ্ছে গাইস বারে বারে।
এই একটু মাটি দিয়ে গেছে
এটা এই যে আমাদের রুটি, এই যে রুটি, এই যে আমাদের রুটি আর এই যে পায়ে পায়েস।
বাবলি
বাবলি না বারবি,
ভাবি এনে দেয়
বাবলি না বুবলি।
আরেকটু আছে ডালা
এই যে হয়ে গেছে, দাও গাইস।
উল্টে তেলে যাইলাম উঠলে এনে
এই যে কিউট কিউট, চুপ করে একটু।
পরে সবার শেষে দেখে গেলে
এই যে cute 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 ডলটা গাইস।
তুই দে, পরে সব পুরো শেষে
এই যে এই যে
আপনি আমার
গাইস, এই যে একটা রুটি
ছুরিটা দিয়ে ছুরিটা ছাড়া তো রুটি হইতো না।
গাইস, এই যে
তাহলে পরে আর কোথায়
এই যে আমাদের রুটিটা এবার উল্টে দেবো গাইস।
বানাইতে দাও তুমি।
এই যে ফারবি পেপার দিয়েছি প্লেন বানানোর জন্য, এটা আমি রেখে দিচ্ছি, এটা আমার পেপার তাই বানাবো না। এই যে মাত্র চারটা রুটি আর একটা আমি খেয়েও নিয়েছি অলরেডি। আর এই যে আরেকটা ফিফথ নাম্বার রুটি, এটা যেখানে অনেকগুলো রুটি হয়ে গেছে। আর যে দর্শক আসছে যাদেরকে দেখানো যাবে না। আজ দেখেন কত ঘন পায়েসটা।
পায়েসটা সুন্দর হয়েছে না?
এই রাক্ষস টাকাই তো এসে যেটা ক্যামেরা অফ করছিল রোজা ঈদের ব্লগের মধ্যে। গাইস এই যে আমাদের রুটি আর দুইটা আছে, এখন কম দেখা যাচ্ছে, আগে বেশি লাগছে।
এটা তো
যে রুটিটা হয়ে গাইস, এই যে আরেকটা রুটি আর একটা পুরোটা বানানো দেখাবো। এই যে এটা এটা হয়ে গেছে,
উড়লো না করে
ফোন করতেছি রে,
এটা না গাইস, এই যে একটা গাছ ড্র করেছিলাম, এই যে এই যে
উড়লো না করে এটা
পেন্টিং ভিডিওতে ইয়া লাগানোর জন্য একটা ছবি তুলছিলাম। এই যে আরেকটা গাইস, এই যে আর একটা রুটি আমি দিয়ে দিলাম, এটা হয়ে
আমু
তাই শেষ হয়ে গেছে।
গেল, হয়ে গেল। সেটা কাগজ দিয়ে করে ফেলছি, মম
পায়েসটা ডালে এনে দিলে সামনে এটা ডাকতাম, এটা দিলে পায়েসটা এটা কাটবো না, সুন্দর আছে সর দিয়ে এলাম রুটি দিয়ে দিতে
দুইটা মম শেষ করে মিনি মিনি প্লেটে রুটিগুলো রাখতেছি। এই যে আর একটা রুটি হলেই হয়ে যাবে। এই যে আমাদের সবগুলা রুটি।
পারবি না তোর কথা শেষ।
আমি ভালো গেলে রে।
আর এখন তুই মৃত্যু পায়েসটা এডি এগুলো
গাইজ এই যে গাইজ সবগুলো রুটি থেকে এটা সবচেয়ে বেশি ফুলেছে।
ফুলাটা দেখা
প্রথমে আগুনটা খারাপ ছিল তাই ফুলেনি বেশি।
শেষ হয়ে গেছে।
এটা এত কিউট ভাবে ফুলেছে, এটা মানে ফাঁক করে ভিতরে পায়েস বা সেমাই দিয়ে খাওয়া যাবে। পায়েসটা অনেক ঘন হয়েছে।
এলা এডি হচ্ছে তুলে আল্লাহ পায়েসটা ডালি,
এবার কত বড় রুটি দেখা যাচ্ছে গাইজ জুম করার পরে। এবার দেখবেন এই সবকিছু গাইজ পায়েসটাও ঢেলে দিয়ে যাচ্ছে, ও ভরে যাচ্ছে পুরো।
পায়েসটা ডালতা থেকে স্টার্ট না
তো কিউট পায়েস গাইজ। আর ফারাবি যেহেতু আজকে ঘরে হঠাৎ করে ভিডিওটা করলাম তাই বাদাম নেই, সেই কারণে সাজাতে পারিনি গাইজ।
বাদাম টাদাম থাকলে উঠে দিতে নাহলে পড়ে যাবে। এই এটা পরে ফুচে কাম দেবো খারাপ সে মোটেল
স্যাড কাহিনীটা।
বাড়ি খারাপ দেখা যেতেছে।
তা আমার
এটা হচ্ছে গাইজ ফারাবির খাবার। ফারাবির জন্য এটা
এটা আমি বাংছি।
ভিডিও।
ফারাবির জন্য এটা আমরা বেড়ে দিয়েছি। ক্যামেরা বন্ধ করো, কি দেখতেছো তুমি?